একটা ব্যাচেলার বাসা, যেখানে হাসি আছে, ঝগড়া আছে, ভুল বোঝাবুঝি আছে, আর আছে এমন কিছু গোপন ঘটনা যা ধীরে ধীরে সবাইকে মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। চুরি থেকে শুরু করে চাকরির টানাপোড়েন, প্রেমের ইঙ্গিত থেকে শুরু করে বন্ধুত্বের ফাটল, সব মিলিয়ে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 যেন একের পর এক চমকের নাম। হ্যালো বন্ধুরা, স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর 57 থেকে 64 নম্বর এপিসোড পর্যন্ত ঘটে যাওয়া সব নাটকীয়, মজার আর আবেগঘন মুহূর্ত নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ গল্প যত সামনে এগোয় ততই পরিস্থিতি আরও জটিল আর ইন্টারেস্টিং হয়ে ওঠে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। ব্যাচেলর বাসায় সবকিছু আবার নতুন করে ছন্দে ফিরতে শুরু করেছিল, কিন্তু শান্তি বেশি দিন টিকল না। একের পর এক ঘটনায় বাসার ভেতরের সম্পর্কগুলোতে চাপ পড়তে থাকে। শুরুটা হয় অন্তরার চাকরি নিয়ে। কাবিলা সরাসরি বাচ্চু ভাইকে প্রশ্ন করে, অন্তরাকে কেন হঠাৎ করে কাজে নেওয়া হলো? বাচ্চু ভাই বিষয়টা এড়িয়ে যেতে চাইলেও এই প্রশ্ন বাসার ভেতরে নতুন আলোচনা আর সন্দেহের জন্ম দেয়। এই সময়েই হাবু নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়ে পড়ে। সে নিহালকে অনুরোধ করে তার জন্য একটা ভালো পাত্রী খুঁজে দিতে। এই কথার মধ্যেই নিহাল পাশা ভাইকে উপহার হিসেবে একটি ল্যাপটপ দেয়। ল্যাপটপটা দেখে কাবিলার সঙ্গে সঙ্গে প্রশ্ন তোলে, এত দামি জিনিস হঠাৎ কেন? এই ছোট ছোট ঘটনাগুলোই ধীরে ধীরে বাসার পরিবেশে অস্বস্তি তৈরি করতে থাকে। এরপর স্পর্শ ব্যাচেলারদের জন্য একটি সরি কেক পাঠায়, কিন্তু কেক বাসায় ঢুকতেই পাশা ভাই, জাকির আর হাবু সেটার ওপর ঝাঁপিয়ে পড়ে। কেকটা প্রায় চোখের পলকেই শেষ হয়ে যায়। রাতে কাবিলা এই কাণ্ড ধরে ফেললে সে সবাইকে ভালো করে বকা দেয়। এই ঘটনায় বোঝা যায় কাবিলার কর্তৃত্ব আর দায়িত্ববোধ দিন দিন আরও স্পষ্ট হয়ে উঠছে। একই সময় নিহাল মিস লাভলি বুয়াকে ইংরেজি শেখাতে শুরু করে। লাভলি বুয়ার ভুল উচ্চারণ আর আত্মবিশ্বাস পুরো বাসায় হাসির রোল তোলে। এই ফাঁকে কাবিলাকে সঙ্গে নিয়ে নিহাল শুভর সঙ্গে অন্তরার চাকরির বিষয়েও কথা বলে। আর ঠিক তখনই বাড়িতে হাজির হয় রকিয়ার কাজিন রকি। তার আগমনেই বাসার পরিবেশে নতুন উত্তেজনা যোগ হয়। কাবিলা সবার সঙ্গে রকির পরিচয় করিয়ে দেয়। শুরুতে সব ঠিকঠাক থাকলেও জাকির সুযোগ পেলেই রকিকে নিয়ে ঠাট্টা শুরু করে। এতে বিরক্ত হয়ে রকি কাবিলার কাছে অভিযোগ জানায়। অন্যদিকে জাকির আর হাবু ঠিক করে নেয় রকিকে কোনোভাবেই ঘরে ঘুমাতে দেওয়া হবে না। কিন্তু সবার অজান্তেই রকি অনুমতি না নিয়েই পাশা ভাইয়ের ঘরে ঢুকে পড়ে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। এই সময় বাচ্চু ভাই হাবুকে 1 লাখ টাকার একটি চাকরির প্রস্তাব দেয়। হাবু আনন্দে আত্মহারা হয়ে যায়, কিন্তু আনন্দের মাঝেই ঝামেলা শুরু হয় যখন পাশা ভাই রকির সঙ্গে খারাপ ব্যবহার করে বসে। এতে অপমানিত রকি আবারও ন্যায়ের আশায় কাবিলার কাছে যায়। এরপর একদিন পাশা ভাই সাদরে জায়েফকে নিজের ঘরে ডেকে নেয় এবং তাকে জুস খাওয়ায়। অন্যদিকে জাকির রকিকে নিয়ে ঠাট্টা চালিয়েই যায়।
পাশা ভাই নিহালকে আন্ডারওয়ার্ল্ডের এক বক্সারের ডিজাইন দেখায়, যা দেখে সবাই অবাক হয়। একই সময়ে শিরিন কাকি স্পর্শের সঙ্গে তার ভাইয়ের ছেলে জায়েফের আচরণ নিয়ে কথা বলে। আর এর মাঝেই চুপি চুপি গুঁড়ো দুধ নিতে গিয়ে পাশা ভাইয়ের হাতে ধরা পড়ে যায় মিস লাভলি বুয়া, যা আবারও হাসির পরিবেশ তৈরি করে। রকি আবারও কাবিলার কাছে অভিযোগ জানায় জাকির তাকে মানসিকভাবে বিরক্ত করছে। এই ফাঁকে হাবু পাশা ভাই আর জাকিরের সঙ্গে সম্ভাব্য চাকরির বিষয় নিয়ে আলোচনা করে। নিহাল আর কাবিলা একসাথে বাচ্চু ভাইয়ের কাছে চাকরির জন্য যায়, কিন্তু হাসির দৃশ্য তৈরি হয় যখন পাশা ভাই ধরে ফেলে রকি তার খেজুর আর বাদাম চুপি চুপি খাচ্ছে। এরপর জাকির সবাইকে মিষ্টি খাওয়ায়, বলে তার পাসপোর্ট হয়ে গেছে। হাবু বাচ্চু ভাইকে বোঝাতে থাকে নিহাল আর কাবিলাকেও যেন চাকরিতে নেওয়া হয়। রাতে রকি আবার বায়না ধরে, সে পাশা ভাইয়ের ঘরেই ঘুমাবে। এর মধ্যেই মতলব এসে নিহালের হাতে 100 টাকা ফেরত দেয়। সবচেয়ে বড় বিস্ফোরণটা ঘটে ডাইনিং টেবিলে। হাবু চাকরি নিয়ে সবার দ্বিধা দেখে রেগে গিয়ে একে একে সবাইকে বকা দিতে শুরু করে। কথার তাপে পরিবেশ এতটাই গরম হয়ে যায় যে হঠাৎ করেই ব্যাচেলর বাসার সবার সঙ্গে হাবুর তীব্র ঝগড়া লেগে যায়। কেউ আর খেতে বসে না, একে একে সবাই না খেয়েই টেবিল ছেড়ে উঠে যায়। এই ভাঙন, এই ঝগড়া, এই ভুল বোঝাবুঝির মধ্য দিয়েই শেষ হয়ে যায় ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর 57 থেকে 64 নম্বর এপিসোডগুলো। তো বন্ধুরা, এভাবেই ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর এই অধ্যায় আমাদের সামনে তুলে ধরে বন্ধুত্বের টানাপড়েন, দায়িত্ব আর বাস্তবতার কঠিন সংঘর্ষ। হাসির আড়ালেও যে কত আবেগ আর না বলা কষ্ট লুকিয়ে থাকে, এই পর্বগুলো সেটাই আবার মনে করিয়ে দেয়। আপনাদের এই ফুল review কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এরকম আরও বাংলা review ও এক্সপ্লেন্ড ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরে ভিডিওতে আবার দেখা হবে নতুন গল্প আর নতুন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর ব্যাচেলার পয়েন্টের সাথেই থাকুন।